কে আসলো আবার এখন? সরো, যাও, আসার দরকার নাই, যাও বাইরেই যাও।
কি হয়েছে দেখি খোলো।
হ্যাঁ খোলো মানে? আমার মা আসছে বাড়িতে, তার সেবা যত্ন করা বাদ দিয়ে তুমি বাইরে যায় টোটো কোম্পানির মতো ঘুরে বেড়াচ্ছ না? তোমার আসার দরকার নাই, যাও তুমি চলে যাও।
তুরু এমন করো না তো।
ও তাই তো বলি। হ্যাঁ, এই হচ্ছে বর্তমান সংসারী বউদের সমস্যা। স্বামীর টাকা পকেট ভর্তি করে নিয়ে যায়, মার্কেটে যায় খরচ করে দিয়ে চলে আসে। এই এত বড় কি জিনিস নিয়ে যাও তুমি? হ্যাঁ হ্যাঁ, টাকা কি গাছে ধরে ঝাঁকি দিলি পরে? এত বড় কি জিনিস কিনে নিয়ে যাও তুমি এখানে? কষ্ট করে টাকা কামাই আমরা, আর বউরা দেয় সুন্দর মতো মানি ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে দেয়, খরচ করে দিয়ে উল্টাপাল্টা জিনিস কিনে নিয়ে টাকা পয়সা খরচ করো।
শোনো, আমি আমার জন্য মার্কেটে যাই নাই, আমি তোমার মায়ের জন্যই গেছিলাম বাহিরে।
আমার মায়ের জন্য তুমি গেছিলে বাইরে? আমার মায়ের সেবা যত্ন করা বাদ দিয়ে, তার খাবার দাবার রান্না বান্না বাদ দিয়ে তুমি মার্কেটে দেয় ঘুরে বেড়াচ্ছ আমার মায়ের জন্য। কই আমার মায়ের কইছিল তো চলেন যাই,
সে তার হাঁটুত ব্যথা, সে মার্কেটে যাইতে পারে?
সেই জন্যই তো তার সেবা করা উচিত ছিল। তুমি এত বড় কি নিয়েছো এটা? আরে কি জিনিসটা কি
তুমি আগে দেখো আমি কি নিয়ে আইছি, কার জন্য নিয়ে আইছি, তারপরে তো চিৎকার চেঁচামেচি করো।
হলো? কি নিয়ে আইছো ওর ভিতরে? কি রাজধন সম্পদ আছে বাইর করো। কি এটা? কি জিনিসটা কি? এত বড় জিনিসটা কি?
একটু ধৈর্য ধরো না, দেখাচ্ছি তো।
হ্যাঁ দেখাও কি জিনিস নিয়ে আসছো। টাকা টাকা মনে হয় না, না? হ্যাঁ কি এটা কি?
দেখছো, এটা হচ্ছে বেতের চেয়ার, একদম পাকা বেতের চেয়ার, বুঝছো?
হ্যাঁ পাকা বেতের চেয়ার।
হ্যাঁ,
পাকা বেতের চেয়ার দিয়ে আমি কি করবো? আমার বাসায় নরম সোফা রয়েছে। হ্যাঁ নরম সোফাতে আমি পাকা বেতের চেয়ার দিয়ে কি করবো? হে টাকা পয়সার টাকা পয়সা মনে হয় না, না? যখন যা মনে চাচ্ছ তাই কিনে নিয়ে চলে আসো অনলাইন থেকে, এটা সেটা কেন মার্কেটে যা যেটা পছন্দ হয় সেটাই কিনে নিয়ে চলে আসো। এই পাকা শক্ত বেতের চেয়ার দিয়ে আমি কি করবো?
আম্মা আমাদের বাসায় আসছে, তার কোমরের হাড় ক্ষয়ে গেছে, হাঁটুতে ব্যথা, ঠিক মতো মোড়ায় বসতে পারে না, চেয়ারে বসতে পারে না। বিকেলবেলা আম্মা বারান্দায় বসে বসে তসবি তেলাওয়াত করে না, চা খায়, উনি তো মোড়ায় বসতে পারে না। আম্মার কথা চিন্তা করে এই যে বেতের আমি চেয়ারটা অর্ডার করে নিয়ে আসছি, বুঝছো?
অর্ডার করে নিয়ে আসছো?
হ্যাঁ, এই জিনিস তো মার্কেটে পাওয়া যায় না।
কই থেকে অর্ডার করে নিয়ে আসছো? মার্কেটে তো পাওয়াই যায় না। এটা কই থেকে আনলা? কই থেকে তুমি?
এইটা আমি আনছি Etthadi Kutir Shilpo ফেসবুক পেজ থেকে।
ফেসবুক পেজ থেকে?
হ্যাঁ
ফেসবুক পেজে এই যে জিনিস পাওয়া যায়?
হ্যাঁ, শুধু এইটা না, ওই Etthadi Kutir Shilpo ফেসবুক পেজে এইটার পাশাপাশি dolna, বেতের সোফা, মোড়া, মানে বেতের যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়, বুঝছো?
জিনিসটা ভালোই হয়েছে, আম্মার জন্য আনছে না?
আম্মার জন্য আনছি। আম্মা আগেকার যুগের মানুষ না, আগেকার যুগের মানুষ তো এরকম বেতের জিনিসপত্রই ব্যবহার করতো, এগুলাই পছন্দ করে।
আমাদের বাড়িতে বেতের অনেক কিছু ছিল জানো, ছোটবেলায় দেখছি আমার মায়ের বেতের জিনিস খুব পছন্দ।
আর এটাই হেলান দেওয়া যাবে, এখানে হাত রাখা যাবে। তার থেকেও বড় কথা, এটার মধ্যে একটা যদি নরম বালিশ দেওয়া যায় ফোমের, তাহলে বসে কি আরাম হবে চিন্তা করো তো।
হুম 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 হুম
আহ, আম্মা এরকম বসে বসে চা খাবে, তসবি তেলাওয়াত,
ছাড়ো, ভাঙ্গে যাবে, ওঠো, আমার আম্মা বসবে, ওঠো।
ভাঙে যাবে কেন এত
হ্যাঁ সরো, তোমরা ভারী মানুষ, আমার আম্মা বসবে এখানে।
বাপরে, আমি কিনে আনলাম আম্মার কথা চিন্তা করে, আর এখন আমি বসলেই ভেঙে যাবে।
Thank you, তুমি এত চিন্তা করো আমার মায়ের জন্য,
ওই তো না বুঝেই অযথা আমার সাথে চিল্লাচিল্লি করলা না, দেখছো?
এই জন্যই তো তুমি আমার বউ। তুমি সব বোঝো, তুমি সংসারের সব কিছু বোঝো, পারফেক্ট। এই জন্য তোমাকে আমার এত পছন্দ।
তা আমি যদি না বুঝি, কে খেয়াল রাখবে তোমাদের বলো?
সত্যি তুমি আছো বলেই আমরা এত সুখে আছি। তো যাও, আমাকে ডেকে নিয়ে এসে বসে দেখবে দাও, দেখো খুব পছন্দ হয়েছে।
তোমার কি পছন্দ হয়েছে এটা?
আমার জন্য নিয়ে আসছো যখন শুনছি তখন আমার মনটাই ভালো হয়ে গেছে।